মূল ভূমিকা পালন করবেন পরিবার, সেটা হচ্ছে বাবা মা। তারা যদি টাকা দেওয়া বন্ধ করেন কিংবা কাউন্সিলিং করেন, বুঝা। আমি এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে অনেক সবই শুনেছি, আসলে বলার মতো অনেক কথাই সবাই বলে ফেলছে। আমি একদম শেষের দিকে চলে আসছি। আমি তার সাথে কিছু জিনিস অ্যাড করতে চাই। মাদককে নির্মূল করতে হলে শুধু প্রশাসনকেই দায়ী করা যাবে না। কারণ আমি এখানে একটা গল্প বলি, যখন আমাদের অনেক রোগ হয় তখন আমরা অনেক বড় বড় ডাক্তারের কাছে যাই, হ্যাঁ, কিন্তু যদি পরিবারের লোকরা ওষুধ না খাওয়ায়, টাইম মেনটেন না করে, সকাল বিকাল রাত দুপুর, তাহলে কিন্তু সেই রুগী সুস্থ হবে না। এক্স্যাক্টলি প্রশাসন আপনাদের পাশে থাকবে, কিন্তু মূল ভূমিকা পালন করবেন পরিবার, সেটা হচ্ছে বাবা মা, প্রতিবেশী। যখন মায়ের কাছে বাবার কাছে টাকা চায়, বাবা টাকা দেয় না, মা কিন্তু দয়া করে টাকাটা দিয়ে দেন। মাই জানেন তার সন্তান কি অবস্থায় আসেন বাসায়। মারা যদি টাকা দেওয়া বন্ধ করেন কিংবা কাউন্সিলিং করেন, বুঝাতে চেষ্টা করেন বাচ্চাকে, অনেক সময় বাবার ভয় দেখায় যে তোমার বাবা যদি শুনে তুমি আমার থেকে টাকা নিছো এটা করবে, বিভিন্ন ওয়েতে কিন্তু পরিবার পাশে দাঁড়াতে পারে। অবশ্যই প্রশাসনের ভূমিকা আছে, কিন্তু পরিবারের ভূমিকা কিন্তু কম না। আপনারা যদি সবাই আমরা হাত গুটে হয়ে ডাক্তার, বড় বড় ডাক্তারই দেখাতে থাকবো, কিন্তু ওষুধ দিব না, সেই রোগী যেমন সুস্থ হবে না। প্রশাসন অনেক হেল্প করবে, কিন্তু পরিবার যদি এগিয়ে না আসেন, কোনো দিন এই লালর থেকে সেই জায়গাটা নির্মূল হবে না। এবং আপনাদের যখন দেখেন যে আপনার সন্তান প্রবলেম করছে, আপনারা প্রশাসনের কাছে তুলে দেন। কখনো কখনো মাদেরকে বাবাদেরকে কঠোর হতে হয় নিজের সন্তানের স্বার্থে। এটা কিন্তু আগের দিনে ছিল। আগের দিনে বাবারা অনেক সময় তার সন্তানদেরকে সমাজের যে, তখন তো এত প্রশাসন স্ট্রং ছিল না, গ্রাম্য সালিসি ছিল, তুলে দিতেন তার সন্তানকে ঠিক করার জন্য। এবং সেই সব লোকরা এখন সারা পৃথিবী জয় করে আছেন। তার মানে পরিবারের বিশেষ ভূমিকাটা আপনারা কখনোই ভুলবেন না। আমি সেকেন্ড একটা স্টেপকে হাইলাইট করব। স্টেপ সেটা হচ্ছে, আমি লালোর স্কুলের নাম আমার বিয়ের পর থেকেই শুনে আসি। আমার 21 বছর এই লালোরের সাথে। আমি 21 বছরের পরে এই বছর আমি ওদেরকে বললাম যে লালোর স্কুলে এত নাম, এত পুরস্কার পায়, কিন্তু এখান থেকে ছেলেরা কেন বের হয়ে আসছে না? তাহলে কোথায় নামটা হলো, মানে স্কুলের নামটা কিভাবে হলো? আমাকে এই আয়োজক কমিটি এক্সপ্লেন করলেন যে আশপাশের গ্রামের বা দূর দূর থেকে গ্রামের বাচ্চারা এসে পড়াশোনা করে, তো সেখানে কি আপনাদের পরিবারের কোনো ভূমিকা নাই? অন্য এলাকার ছেলেরা অবশ্যই আসবে, পড়াশোনা করবে, কিন্তু আমাদের এলাকা থেকে ছেলে উঠে আসলো, এটা কিন্তু আমাদের দেখা উচিত। আমি পরিবারগুলোকে, বাবা মাদেরকে রিকোয়েস্ট করবো, সন্তানকে স্কুলে পাঠান, শিক্ষার জন্য কাজ করেন, আমরা যতটুকু পারি সহযোগিতা করব। নতুন একটা কমিটি হয়েছেন, তারা মাদক এবং শিক্ষা নিয়ে কাজ করবে। আপনারা আমাদের সহযোগিতা করেন, আমরা আপনাদের পাশে থাকবো। আমি আর কথা বাড়াবো না, কারণ আরও দুজন আছে। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে তো আমার দেখা হয়, আমি বছরে তিনবার প্রায় আসি, ইনশাল্লাহ আবার দেখা হবে।